সন্দ্বীপের কৃতি সন্তান বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান মহোদয় ষোলোই আগস্ট শনিবার শহীদ মোহাম্মদ মাহিন বাঁশবাড়িয়া ফেরিঘাট পরিদর্শন করেন। উপদেষ্টা মহোদয়ের পরিদর্শনকালীন সময়ে কর্তৃপক্ষের চেয়ারম্যান কমান্ডার আরিফ আহমেদ মোস্তফা মহোদয় উপস্থিত ছিলেন এবং শহীদ মোহাম্মদ মাহিন বাঁশবাড়িয়া ফেরিঘাট কর্তৃপক্ষের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে উপদেষ্টা মহোদয়কে অবহিত করেন। এ সময় তিনি সন্দ্বীপবাসীর যাতায়াতে স্বস্তি ফিরাতে নতুন কিছু কাজের কথা জানান। ভিতরের দিকে নতুন ঘাট নির্মাণ, ডিপ টিউবওয়েল স্থাপন, যাত্রী ছাউনি ও ডুবে যাওয়া ঘাট দ্রুত ঠিক করে চলাচলের উপযোগী করা সহ যাবতীয় ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করেন। এর পূর্বে বিআইডব্লিউটিএ চেয়ারম্যান কমান্ডার আরিফ আহমেদ মোস্তফা মহোদয় চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসনে পদ্মা মেইন ইনস্টলেশন গুপ্তখাল পতেঙ্গায় উপদেষ্টা মহোদয়ের উপস্থিতিতে অনুষ্ঠিত সভায় অংশগ্রহণ করেন।